রাস্তার কাজ অতি দ্রুতই হয়ে যাবে ইনশাল্লাহ। রাস্তার সীমানা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, লাল দাগটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ওয়াল ভাঙ্গা হবে। অতি শীঘ্রই কাজ হবে। গুদামের সামনে এটা হয়ে গেলেই মোটামুটি বাজারটা সুন্দর হবে। বাজারে ব্রিজটা হয়ে গেলে আরও সুন্দর হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত দেখতে পাচ্ছেন ভাঙ্গা হবে। এই যে এই লাল দাগটা দেখতে পাচ্ছেন, ওদিক দিয়ে, এই দিক দিয়ে ওয়াল এন থেকে ভাঙ্গা হবে। এই যে এই দাগটা, এই হলো রাস্তার কাজ একটু বাকি আছে। এটা আমাদের ধর্মপাশা খাদ্য গুদাম। মজ্জল ভাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ঠিক আছে। গরম, এটা ঠিক আছে, আমারও গরম লাগতেছে। সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। এটা কি এই, আছে আলহামদুলিল্লাহ। ঠান্ডা কি একজনের পাবলিক, আমি কি এমপি মন্ত্রী নাকি চেয়ারম্যান মেম্বার পাবলিক? না, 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 আমি তো ভিডিও করতেছি। ওই যে ভাই, ভাইয়ের উত্তরটা দিয়ে দেন, মজ্জল ভাই, উত্তরটা দিয়ে দেন, ঠান্ডার উত্তরটা দিয়ে দেন। হ্যাঁ।
ঠিক আছে, মাস্টার বললাম,
হ্যাঁ। হ্যাঁ, এটা ভালো না, হালাল। আলহামদুলিল্লাহ। হ্যাঁ। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। অবশ্য আবার দেশ ছাড়া পলাইতেও আছে। এটা আপনার তো দেশ ছাড়া ভালো লাগতেছে না। হ্যাঁ। এই যে। হ্যাঁ, ভালো আছো? লাইনে খাই সিরিয়ালে মরে না, এই সিরিয়ালে একটু ভিডিও করি। হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এলো আমার বাজার, আমার ঐতিহ্য, 25শে জুন 2025 সাল, 25শে জুন 2025 সাল, ওয়েডনেসডে, বুধবার। আমার ঘড়িতে এখন 4টা 20 মিনিট বাজে। তো এই হলো বাজারের অবস্থা। আজকের বিকালে হাট বাজার দেখাচ্ছি আপনাদেরকে, ধর্মপাশা উপজেলা হাট বাজার। এই যে একটা ব্যক্তি হীরাশার লোক, কিন্তু যখন হীরাশার কাছে বাদাম থাকে তখন ওনার পাই না, এখন যে বাদাম নাই, ওনার পাইছি।
ওনা আমার একজন আসলো।
ইনশাল্লাহ।
ওনার সাথে আমি কোনো কিছু বুঝি না।
ইনশাল্লাহ, ভালো ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভিডিওটা শেষ হবে একদম ব্রিজের কাছাকাছি গিয়ে শেষ করবো ইনশাল্লাহ। বাহ, এটা ঘাস কি বেচা বিক্রির জন্য? এই দেখেন। এটা মোটা কত করে বেচবেন?
ঠিক আছে, বাজার।
তো তাল তো কম রাখেন না, শাক সবজি থেকে শুরু করিয়া অনেক গাছে গাছে তালু।
খাওয়ান লাগতো না?
না, না, খাওয়া লাগবো, ঠিক আছে, এটা তো ধন্যবাদ। অভাব হবে না জীবনে, অভাব নাই। তো এই হলো আমাদের ধর্মপাশা বাজার। লতা, মোটা কত রিয়া? কত রিয়া আজকে বেচা হইতেছে?
40 টাকা ভাই।
40টা তো প্রশ্ন আসে না, 20 টাকা কেজি বেচতেছে এগুলা।
না, এগুলো 20 টাকা ভাই।
40 টাকা কেজি দেয়া, ওই 35, 30 টাকা কেজি আটটু চিকনটা। দেশিটা। এটা পোল্ট্রি, এটা পোল্ট্রি। <laughs> এলিম, কি অবস্থা? কেমন আছো বলো? না, হ্যাঁ, ভালো আছো তুমি না? দোকান ধরছো আজকে? আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ, বলো। আছে, হ্যাঁ, খাও, খাও, আম তো জাতীয় ফল। খাও। হ্যাঁ, আমও। হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ। হ্যাঁ। তাই হলো আমাদের বাজার। কলার কি অবস্থা? কলা? এই যে বড়টা আছে না, এটা কিভাবে বেচতেছুন? হ্যাঁ? 5 টাকা আলি? আমার দিবেন নি? আল্লাহ, 5 টাকা আলি আমার দিতে দেখছেন? আল্লাহ, এডি ওই যে নানা বাড়ি গেছিলাম ওই দিন আগে, পরে যে লার বসে, একজন লার বসে পাততে গেছি, বয়লা বসে আর কি, লার। ওই যে সানপুর, মহেশপুরে, সানপুরে। পরে মহেশপুরের কান্দায় আর কি, দেখেই পারি সানপুরের আন্ডার এরিয়া। তো দেখলাম এগুলো পড়ে রয়েছে।
আর আমরা বন্ধ আলে গরুর ঘাস, আর আলা বালা বন, এটা না কি, এটা তারা বলতেই নাকি।
নিয়ে আইতেছেন আপনি, থাকবো কিভাবে? তাহলে থাকবো কিভাবে? না মামা, আমি মাত্র আইছি। আমি আবার একটু পরে মহানগঞ্জ উদ্দেশ্যে রওনা দিব। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকিও। হ্যাঁ, উঠছে, উঠছে। হাঁস টেলি যে আমার দিতেন না, এটা তো <laughs> না, আছে, আছে। এটা ভিডিও চলতেছে তো।
আসসালামু আলাইকুম ভাই।
জামাল ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হাফিজ মাওলানা মাহমুদ মজুমদার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুজনে কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দুইজনের মাঝে একজন আমার অলরেডি ফ্রেন্ড ফেসবুক, আমার প্রত্যেকটা ভিডিওতে like, comment, share আছেই। এটা যেমন আজকেরটা একটু বেশি হবে, এর কারণ আছে, এটা পরে বলবো। আসসালামু আলাইকুম। এই মোহন, কেমন আছো? কেমন আছো আজকের দিনে বলো? বেচাকেনা মোটামুটি না? এইভাবে আমরা একদিন যাবো সিরিয়ালে, লাইনে থেকে সিরিয়ালি মরবো। নুরু ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নেপালদার কলা। মোহাম্মদ আবুল হোসেন, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আজকে লাল সবুজের পতাকা দেখা যায়। এই প্যান্টটাও লাল লাগাইতা, জুতাটাও সবুজ, সবুজ, জুতাটা সবুজ লাগাইতা, ক্যাপ একটা সবুজ হইতো, তো সানগ্লাস একটা, ফ্রেমটা সবুজ, চির সবুজ Bangladesh। মা, বিপুল সিং তো নাই, ওম ফ্যাশন, ওম ফ্যাশন তো আজকে। বদরুল, কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ।
একটু বিড়ি তো আইন, একটু ওখানে গেলা বড়।